একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে সাহিত্যের ইতিহাস, গীতগোবিন্দ ও মেঘদূত এবং মহাকাব্য মহাভারত। এখানে দুটি 4 নাম্বারের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে। এই তিনটি সাহিত্যের ইতিহাস থেকে মোট যে কোনো একটি প্রশ্ন করতে হবে। মোট 4 নাম্বার থাকবে, ব্যাখ্যামূলক প্রশ্ন 4 নাম্বারের থাকবে, দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে। আমি আগের ভিডিওতে মেঘদূত দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে আমি পড়াবো কবি জয়দেব ও গীতগোবিন্দ। প্রথমে তোমরা কবি পরিচয়টা দেখো। কবি জয়দেব খ্রিস্টীয় দ্বাদশ শতকের শেষ ভাগে পশ্চিমবাংলার বীরভূম জেলার কেন্দুবিল্ব গ্রামে জন্মগ্রহণ করেন। কবি লক্ষণ সেনের সভাকবি ছিলেন। তার পিতার নাম ভোজদেব, মায়ের নাম বামাদেবী, পত্নী ছিলেন পদ্মাবতী। কথিত আছে পত্নী পদ্মাবতীর কান্তা প্রেমই কবিকে কোমলকান্ত পদাবলী রচনায় অনুপ্রাণিত করেছিল। কাব্যে জয়দেব পদ্মাবতীর ঋণ অকুণ্ঠ চিত্তে স্বীকার করেছেন। এরপরে দেখো কবি পরিচয়টা একটু ছোট ছকের আকারে দেয়া আছে। কবি হলেন জয়দেব, পিতা ভোজদেব, মাতা বামাদেবী, পত্নী পদ্মাবতী এবং সময়কাল হলো দ্বাদশ শতক। এরপর আসি গীতগোবিন্দমে। গীতগোবিন্দম কবি জয়দেবের কোমলকান্ত পদাবলীর কাব্য। কবির স্বতঃস্ফূর্ত হৃদয়াবেগে রচিত গীতিময় এই কাব্যটি ভক্তিমূলক গীতিকাব্যের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। এই কাব্যটি রচনা করে কবি জয়দেব বিশ্ব সাহিত্যের ইতিহাসে চির অমরত্ব লাভ করেছেন। এরপর আসি কাব্যের উৎস ও নামকরণে। গীতগোবিন্দম নামকরণটি সব দিক দিয়ে যুক্তিপূর্ণ। কাব্যের নায়ক শ্রীকৃষ্ণ, নায়িকা শ্রীরাধা। নায়ক নায়িকা এখানে বিশ্বাত্মা জীবাত্মার প্রতীক। এই উভয় আত্মার বিচ্ছেদ ও মিলন বর্ণনা করেছেন 24টি গীতের মাধ্যমে। সুতরাং নামকরণটি তাৎপর্যপূর্ণ ও সার্থক। গীতগোবিন্দম কাব্যের বিষয়বস্তু এখানটা খুব ইম্পর্ট্যান্ট। গ্রন্থের শুরুতেই কবি জয়দেব ভগবান বিষ্ণুর দশাবতার স্তোত্র করেছেন। তারপর প্রথম সর্গে বিরোহিণী রাধার কৃষ্ণচিন্তা, দ্বিতীয় সর্গে উভয়ের বিরহজনিত ব্যাকুলতা, তৃতীয় সর্গে শ্রীকৃষ্ণের রাধার জন্য চিন্তা, চতুর্থ সর্গে সখীদের মাধ্যমে কৃষ্ণের নিকট রাধার অবস্থা নিবেদন, পঞ্চম সর্গে রাধার প্রতীক্ষা, ষষ্ঠ সর্গে শ্রীকৃষ্ণের বার্তার প্রতিফলন, সপ্তম সর্গে শ্রী শ্রীরাধার জন্য কৃষ্ণের ব্যাকুলতা, অষ্টম সর্গে রাধার অভিমান, নবম সর্গে শ্রীরাধার মানভঙ্গের চিন্তায় কৃষ্ণের ব্যাকুলতা, দশম সর্গে রাধার প্রতি কৃষ্ণের অনুনয় বিনয়, একাদশ সর্গে উভয়ের মিলন সম্ভাবনায় উল্লাস, দ্বাদশ সর্গে রাধাকৃষ্ণের মিলন বিলাস বর্ণিত হয়েছে। গীতগোবিন্দম কাব্যের বিষয়বস্তুটা ভালো করে দেখে রাখবে। তোমাদের পরীক্ষায় আসতেই পারে যে গীতগোবিন্দম কাব্যের বিষয়বস্তুটা লেখো, এইভাবে লিখতে হবে কোশ্চেনের উত্তরটা। কাব্য পরিচয়। গীতগোবিন্দম কাব্যটির প্রেমমূলক গীতিকাব্যের হলেও আধ্যাত্মিকতা ও ভক্তিরসে পরিপূর্ণ। ভক্ত কবি জয়দেব এই কাব্যে রাধাকৃষ্ণের অপার্থিব প্রেমলীলা 12টি সর্গে বিভক্ত করেছেন। এর মধ্যে 80টি শ্লোক ও 24টি গীতের সমাবেশ রয়েছে। বসন্তকালের প্রারম্ভে প্রেমলীলা পরম নায়ক শ্রীকৃষ্ণ ও নায়িকা শ্রীরাধা পরস্পরের মিলন কামনায় ব্যাকুল হইয়া উঠিয়াছে। শ্রীরাধা শ্রীকৃষ্ণ বিরহে চলৎশক্তি হইয়াছে দেখিয়া তার সখী শ্রীকৃষ্ণকে আসিবার জন্য অনুরোধ করেন। শ্রীকৃষ্ণের প্রতীক্ষায় সারা রাত্রি অতিক্রান্ত হইলে শ্রীকৃষ্ণ উপস্থিত হয়। অভিমানিনী রাধার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। শেষে অনুনয় বিনয়, এরপর তাদের মিলনের মধ্যে গ্রন্থের পরিসমাপ্তি ঘটে। এরপর আসি গীতগোবিন্দম কাব্যের কাব্য বৈশিষ্ট্য নিয়ে। কবি জয়দেবের গীতগোবিন্দম মিলনাত্মক ভক্তিমূলক গীতিকাব্য। কবি গানগুলির ভাষা অতি মধুর এবং হৃদয়গ্রাহী। গীতগোবিন্দম কাব্যটি নাট্যগীতের আকারে লেখা। চরিত্রচিত্রণেও কবি যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন। কবির মতে এই কাব্যের গীতিশ্রবণে মনে হরিস্মরণের অনুভূতি জাগে। এই কাব্যের অমূল্য সম্পদ গীতগুলি অপরিহার্য ও মর্মস্পর্শী। সংস্কৃত শ্লোকে অন্তমিল আবশ্যক নয়, কিন্তু গীতগোবিন্দমের শ্লোকে অন্তমিল দেখা যায়। কাব্যে কবি প্রতিভা ও শিল্পীর সংযম লক্ষণীয়। সাহিত্য সঙ্গীত অভক্তি রসের মিলনক্ষেত্র হল এই গীতগোবিন্দম। গীতগোবিন্দম কাব্যের মূল্যায়নে আসবো এরপরে। কবি জয়দেব তার মিলন, বিরহ, মান, অভিমান, প্রতীক্ষা এবং সাসপেন্স প্রভৃতি প্রেমের সকল অভিব্যক্তিগুলির চরম বিকাশ ঘটিয়েছেন। বাংলার বৈষ্ণব ধর্মের প্রাণপুরুষ শ্রী চৈতন্য এই গ্রন্থটি নিত্য পাঠ করতেন। অলঙ্কারের মাধুর্যে, শব্দের সৌন্দর্যে এবং ভাবের গভীরতায় কাব্যটি একটি সার্থক গীতিকাব্য। পরিশেষে বলা যায়, শাশ্বত সৌন্দর্য রচনা কৃতিত্বে, ভাষার লালিত্যে, ভাবে ও মাধুর্যে বাংলার কবি জয়দেব অনন্য কবিকুল তিলক। যদি 4 নম্বরের প্রশ্ন আসে, এইভাবে কোশ্চেনের উত্তরটাকে লিখতে হবে। তোমরা ভিডিওটাকে পজ করে করে এই অ্যান্সারটা লিখে নেবে।